আসসালামু আলাইকুম। আজকে আমরা যেই প্রবলেমটা সলভ করব সেটা আমাদের নিপু পাঠিয়েছে। তো এখানে বুয়েট সতেরো আঠারো সালে এই প্রশ্নটা এসেছিল। তো প্রশ্নটি দুই ভাগে বিভক্ত। প্রথমে ওয়াই এর ভ্যালু থেকে এটাকে আমাদের সেকেন্ড ডেরিভেটিভ করে এই প্রমাণটা করতে হবে এবং আবার থার্ড ডেরিভেটিভ করে এটার মান বের করতে হবে। তো প্রথম অংশের প্রমাণটা যদি করি তাহলে এখানে ওয়াই এর ভ্যালু দেওয়া আছে, ওয়াইকে আমরা ফার্স্ট ডেরিভেটিভ করতে পারি x to the power n এর সূত্র দিয়ে। তাহলে সেক্ষেত্রে আমাদের পাওয়ারটা সামনে চলে আসবে এবং এক্স এর পাওয়ার হয়ে যাবে এম মাইনাস ওয়ান। তো আমরা যেটাকে এক্স ধরেছিলাম সেটা তো আর এক্স না, যদি এক্স না হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে এটাকে আরেকবার ডিফারেন্সিয়েট করে এখানে গুণ আকারে লিখতে হবে। তাহলে এক্সকে ডিফারেন্সিয়েট করলে কি হবে ওয়ান, আর root over one plus x square আছে, তো এটাকেও আমরা আবার এক্স ধরবো। তাহলে সেক্ষেত্রে কি হবে রুট এক্স, রুট এক্সের সূত্র আমরা কি জানি one by two root x, তাহলে ওটা এখানে লিখে দিলাম। এখন যেটাকে আমরা রুট এক্স ধরেছিলাম সেটা তো আর এক্স না, এটা হচ্ছে ওয়ান প্লাস এক্স স্কোয়ার। তাহলে এটাকে আবার আরেকবার ডিফারেন্সিয়েট করব, করে এখানে গুণ আকারে লিখব। এই লাইনটা যদি আমরা আরেকবার রিকেপ করি তাহলে সবার বাইরে আছে আমাদের পাওয়ার, তো আমরা পাওয়ারের কাজ করেছি, পাওয়ারের কাজ হয়ে গেলে আমরা ভিতরের কাজ করেছি, এখানে ভিতরে আবার রুট আছে, এরপরে রুটের কাজ করেছি, রুটের ভিতরে আবার এক্স এর উপর স্কোয়ার আছে, এরপরে আমরা স্কোয়ারের কাজ করেছি। প্রথম লাইন না বুঝলে আমাদের চেইন রুলের আলাদা ভিডিও আছে, সেটা চাইলে দেখতে পারো। এরপরে আমরা এই অংশকে ভেঙে ভেঙে এভাবে করে লিখতে পারি। এই অংশকে এভাবে লিখতে বলার কারণ হচ্ছে এখানে ওয়াই এর মান আমরা এটা বসাতে পারি। তো এই ম্যাথগুলোতে প্রমাণের ক্ষেত্রে ফার্স্ট ডেরিভেটিভ করার পরেই আমাদের দেখতে হবে কোথাও ওয়াই এর ভ্যালু বসানো যাচ্ছে কিনা। এই অংশ এভাবে লেখা হয়ে গেলে পরের অংশকে আমরা একটু সিম্পলিফাই করি। এখানে হরের টু এবং লবের টু কিন্তু আমরা কেটে দিয়েছি। কেটে দিয়ে সিম্পলিফাই করার পরে দেখো যে এই অংশ আবার এই অংশ এটা কিন্তু কাটাকাটি যায়, তাহলে এটা আমরা কেটে দিলাম। তাহলে বাকি থাকছে শুধু এটা। তো এখানে দেখো এই পরের অংশের এই অংশটুকুতে আবার ওয়াই এর মান বসাতে পারি, তাহলে এখানে M y divided by root over one plus x square এটা লিখতে পারি। আমাদের ফার্স্ট ডেরিভেটিভ করা হয়ে গেল, এবার আমরা সেকেন্ড ডেরিভেটিভ করব। তো ফার্স্ট ডেরিভেটিভ করা হয়ে গেলেই আমরা সেকেন্ড ডেরিভেটিভ করা শুরু করব না, ওই যে কিছুক্ষণ আগে বললাম। যদি আমরা ছোট না করেই সেকেন্ড ডেরিভেটিভ করা শুরু করি তাহলে দেখা যাবে অনেক বড় আকার ধারণ করবে। তো এবার যদি আমরা সেকেন্ড ডেরিভেটিভ করা শুরু করি তাহলে আমরা কিন্তু চাইলে এভাবে এই অবস্থাতেই সেকেন্ড ডেরিভেটিভ করা শুরু করতে পারি, কিন্তু এখানে আমাদের ওয়াই আছে, ওয়াই একটা এক্স এর ফাংশন, আবার নিচেও এক্স এর একটা ফাংশন আছে, তাহলে সেক্ষেত্রে you by V সূত্র পড়ে যাচ্ছে। তো আমরা যথাযথ চেষ্টা করব you by V সূত্র না ইউজ করার। সেক্ষেত্রে আমরা এটাকে ওপাশে নিয়ে যাই। এবার যদি আমরা এখানে সেকেন্ড ডেরিভেটিভ করি তাহলে সেক্ষেত্রে এটা একটা এক্স এর ফাংশন এবং পরেরটাও এক্স এর ফাংশন, তাহলে ইউ ভি এর সূত্র অ্যাপ্লাই হবে। তাহলে আমরা প্রথমটাকে সেকেন্ড ডেরিভেটিভ করলাম এবং দ্বিতীয়টাকে রেখে দিলাম। এরপরে যদি আমরা ভি কে differentiation করি তাহলে এখানে হবে রুট এক্স এর differentiation one by টু রুট এক্স, আবার এখানে যেহেতু এটা রুট এক্স না, এটাকে আরেকবার ডেরিভেটিভ করলে টু এক্স হবে, এখানে টু টু কেটে দিতে পারি। এরপরে আমরা ইউকে ওভাবে করেই রাখলাম। এরপরে এম ওয়াই এটাকে যদি differentiation করি তাহলে এখানে এম ওয়াই ওয়ান হবে। এরপরে আমরা প্রমাণের দিকে তাকাই, প্রমাণে ওয়াই এর সেকেন্ড ডেরিভেটিভের সাথে ওয়ান প্লাস এক্স স্কোয়ার আছে, তাহলে ওয়ান প্লাস এক্স স্কোয়ার যদি এখানে থাকে আমরা এক কাজ করতে পারি, পুরো ডান পক্ষ এবং বাম পক্ষকে root over one plus x square দ্বারা গুণ করি, সেক্ষেত্রে এখানে প্রমাণের সাথে এই অংশটা মিলে যাবে। এই অংশতেও root over one plus x square দ্বারা গুণ করলে এখানে শুধুমাত্র থাকবে এক্স ডিওয়াই ডিএক্স। এরপরে ডান পক্ষে এম ওয়াই ওয়ানের সাথে root over one plus x square এটা গুণ আকারে থাকবে। তো আমরা এই যে এই লাইনটার দিকে যদি তাকাই তাহলে এখানে দেখতে পাচ্ছি যে ওয়াই এর ফার্স্ট ডেরিভেটিভের সাথে root over one plus x square এটার মান আসলে এম ওয়াই। তাহলে এই অংশের মানটা যদি আমরা পরিবর্তন করে এই মানটা বসাই তাহলে সেক্ষেত্রে এখানে আমরা পাবো এম স্কোয়ার ওয়াই। এটা যদি আবার এদিকে চলে আসে তাহলে কিন্তু আমাদের প্রমাণটা মিলে যাবে। এই অংশটুকু বুঝে থাকলে এই প্রমাণ থেকেই আমরা থার্ড ডেরিভেটিভ করব। তাহলে থার্ড ডেরিভেটিভের মধ্যে আমাদের সেকেন্ড ডেরিভেটিভ এবং ফার্স্ট ডেরিভেটিভ কিন্তু থাকবে। তাহলে আমরা একবারে যদি এখান থেকে মানটা বের করে নিই, এখানে ফার্স্ট ডেরিভেটিভে যদি আমরা এক্স ইকুয়াল টু জিরো ভ্যালুটা বসাই তাহলে ফার্স্ট ডেরিভেটিভের মান কিন্তু শুধুমাত্র এম ওয়াই পাওয়া যায়। এরপরে আমরা সেকেন্ড ডেরিভেটিভেও যদি এক্স ইকুয়াল টু জিরো বসাই তাহলে এই অংশে জিরো এবং এই পুরোটাই টোটালি জিরো হয়ে যাচ্ছে, তাহলে সেকেন্ড ডেরিভেটিভের মান হচ্ছে এম স্কোয়ার ওয়াই। এবার আমরা প্রমাণের এই লাইন থেকে যদি আগাই, এখানে এক্স এর একটা ফাংশন, তার মানে এটা ইউ, এর পরের অংশ ওটাও এক্স এর একটা ফাংশন, তাহলে ওটা ভি। আবার পরের লাইনেও এখানে ইউ ভি এর সূত্র অ্যাপ্লাই হবে এবং পরে জাস্ট নর্মাল differentiation হবে। তো প্রথম অংশে ইউকে যদি আমরা রেখে দিই এবং পরের অংশকে আরেকবার differentiation করলাম, এবার আমরা যে ইউকে রেখে দিয়েছিলাম সেটাকে differentiation করি এবং পরের অংশটা রেখে দিই। এবার দ্বিতীয় অংশে ইউকে আমরা differentiation করছি এবং এটাকে রেখে দিচ্ছি। এরপরে আমরা এক্স কে রেখে দিচ্ছি এবং দ্বিতীয় অংশকে differentiation করছি। তারপরে আমরা ওয়াই কে differentiation করছি, তাহলে এটা হয়। তো এখানে আমাদের মূলত ওয়াই এর থার্ড ডেরিভেটিভের মান বের করতে হবে। তাহলে এই অংশে যদি আমরা এক্স এর মান বসাই, এখানে শুধুমাত্র থার্ড ডেরিভেটিভ থাকে, এই অংশে মান বসালে এই পুরো মানটা নাই হয়ে যায়, এই অংশেও সিমিলারলি। এরপর আমরা ওয়াই এর ফার্স্ট ডেরিভেটিভের মান যদি বসাই তাহলে এটা ওপাশে চলে যায় এবং আমরা এই অংশেও ফার্স্ট ডেরিভেটিভের মান বসালে এটা পাওয়া যায়। তো এখানে আমাদের ওয়াই এর সেকেন্ড ডেরিভেটিভের মান কোথাও কাজে লাগলো না, কারণ এই অংশ তো অটোমেটিক্যালি জিরো হয়ে গেল, কিন্তু ওয়াই এর মানটা আবার কাজে লাগছে। তো ওয়াই এর মানটা দেখো, এখানে যদি আমরা জিরো বসাই এবং এই জায়গাতেও আমরা জিরো বসাই তাহলে সেক্ষেত্রে এখানে ওয়াই এর মান ওয়ান পাওয়া যাচ্ছে। তো এর পরের লাইনে যদি আমরা ওয়াই এর মানটা বসাই তাহলে এখানে হয়ে যাচ্ছে এম কিউব, এই যে এই অংশে, আর এখানে হয়ে যাচ্ছে মাইনাস এম।
তাহলে এটাই তোমাকে বের করতে বলেছে। আশা করি প্রবলেমটা বুঝেছো। যদি না বুঝে থাকো সেক্ষেত্রে কমেন্ট করতে পারো। আমাদেরকে প্রবলেম পাঠাতে চাইলে তোমরা এই ফর্মটি ফিল আপ করতে পারো। ফর্মের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। ফর্মটি ফিল আপ করে এখানে চাইলে তোমার প্রবলেমটি লিখে দিতে পারো, অথবা চাইলে তুমি ছবি বা ভিডিও আকারেও আমাদেরকে সাবমিট করতে পারো। আমরা তোমার প্রবলেম খুব দ্রুত সময়ের মধ্যে সলভ করে দিয়ে আমাদের চ্যানেলে আপলোড দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।